আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ আটই জুলাই আটই আগস্ট দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটা। দেখতে পাচ্ছেন আজকে ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে পেঁয়াজের। তো আমরা আজকে পেঁয়াজের বাজারটি জানবো, আসলে কত যাচ্ছে পেঁয়াজের দাম। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটা দানা, এই পেঁয়াজগুলো হচ্ছে মোটা দানা, দেখতে পাচ্ছেন। তো আমরা জানবো আজকে কৃষক ভাইরা কত করে পেঁয়াজ বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করলে পেঁয়াজ?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। ভাই এটা ছোট মাঝারি পেঁয়াজ না?
হ্যাঁ,
মাঝারিটা হচ্ছে পঁচিশশো বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা বড় পেঁয়াজের বাজারটি জানবো আসলে কত যাচ্ছে আজকে বড় পেঁয়াজের দাম। এখানে এখানে দাম দর হচ্ছে। ভাই এটি মাঝারি, আর মাঝারির দাম কত যাচ্ছে আজকে?
হ্যাঁ, ছাব্বিশশো।
ছাব্বিশশো। তো কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পেঁয়াজের সাইজগুলো। এটা কি মেটাল? মেটাল। পাশে এটা কত হলো?
পঁচিশশো। পঁচিশশো করলে
এটাও পঁচিশশো থেকে ষাট, পঁচিশশো ষাট। তো আমরা পাশে দেখতে পাচ্ছি আরও এখানে পেঁয়াজ রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানেও দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের সাইজগুলো ভালো। ভাই এটা কত হলো আপনার? এটা
এটা পঁচিশশো ষাট টাকা দাম বলছে।
পঁচিশশো ষাট বলছে। কত হলে আপনি বিক্রি করবেন?
এটা সাতাশশো হলে বেচবো।
আজকে বাজার কত? উপর বাজার কত ভাই আজকে?
আজকে বাজার সকালে গেছে আপনার সাতাশশো ষাট পর্যন্ত গেছে বলে শুনেছি, কিন্তু পরবর্তীতে এখন দাম কমে গেছে।
এখন দাম একটু কম, এখন আমদানি বেশি নাকি?
এখন আমদানি একটু বেশি হয়েছে, দাম
এখন কিন্তু আমদানি একটু বেশি বলছে ভাই। তোমার এইটা কত বলছে ভাই? এটা এটা কিং না? কত বলছে?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো। তো গত হাটের চেয়ে আজকে কি দাম কম?
তুলনামূলক সকালকের থেকে এখন বাজার একটু কম।
কম। পাশে এখানে দেখতে পাচ্ছি এটা ছোট পেঁয়াজ। কাকা ছোটর বাজার কত আজকে ছোট পেঁয়াজের?
ওই চব্বিশশো বাইশশো।
চব্বিশশো থেকে বাইশশো। পাশে এখানে বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনার এইটি কত হলো? কত বলছে?
ছাব্বিশশো দশ দিচ্ছে।
ছাব্বিশশো দশ। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আসলে হঠাৎ করে তো পেঁয়াজের দাম বৃদ্ধি হলো, প্রায় আটশো থেকে আঠাশশো থেকে সাড়ে আঠাশশো উনত্রিশশো পর্যন্ত পেঁয়াজ কেনা হয়েছে। তো আজকে আবার দেখতেছি পেঁয়াজের দাম কম। আসলে কম বেশি হওয়ার পিছনে কারণ কি এবং আসলে মোকামের চাহিদা কেমন সে বিষয়ে কি বলছেন আপনি?
কম বেশি মোকামের চাহিদা খুব বেশি নাই, আপনার চাহিদা কম।
আর এলসি নামা নামা ভাব হচ্ছে, ওইখানে ব্যাপারীরা মানে আমরা যারা ব্যাপারী আছি তারা কিনতে সমস্যা হচ্ছে। যদি কেজিকে দশ টাকা কমে যায় তাহলে লস হয়ে যাবে।
তো এলসি আসার ভয়ে পেঁয়াজটা কম কিনছেন নাকি? তো কৃষক ভাইদের কাছে কেমন পেঁয়াজ রয়েছে, কি মনে হচ্ছে আপনি আজকের আমদানি দেখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পেঁয়াজ কৃষক ভাইয়ের কাছে আছে, কিন্তু এদা দাম বাড়লে আপনার নামায় না। দাম কমলে পেঁয়াজ আমদানি করে, দাম বাড়লে পেঁয়াজ হাটে আমদানি হয় না।
তো আসলে পেঁয়াজের দাম কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
এটা এলসির উপর ডিপেন্ড করবে ভাই।
যদি এলসি না আসে তাহলে দাম আরও বৃদ্ধি হবে।
হ্যাঁ, এলসি না হলে দাম আরও বৃদ্ধি হবে।
তো দর্শক, এই ছিল কিন্তু রাজশাহীর তাহেরপুর থেকে আজকের পাইকারি পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।